বি*ধ্বংসী আ*গুনে পুড়ে ছাই দুটি পরিবারের ঘর সহ সব জিনিসপত্র। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। নিমেষের আ*গুনে সর্বশান্ত দুটি পরিবার। বাড়ির সকল আসবাবপত্র, টাকা পয়সা, সাইকেল, বিছানাপত্র সব কিছু চোখের নিমেষে পুড়ে ছাই হয়ে গেল। দেখে কান্নায় ভারী হয়ে উঠেছে সাপটিবাড়ির আকাশ বাতাস। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েতের সুস্থির হাট বাজার এলাকায়। আজ সন্ধে প্রায় 7:30 নাগাদ নবাব আলী ও রজব আলীর বাড়িতে আ*গুন লাগে। নিমেষের মধ্যেই আ*গুন পুরো বাড়ি ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ ময়নাগুড়ি দমকল কেন্দ্রে খবর যায়। দমকলের একটি ইঞ্জিন প্রায় 3 ঘন্টার প্রচেষ্টায় আ*গুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে দুটি পরিবারেরই কোনো জিনিসপত্র রক্ষা করা সম্ভব হয়নি। ঘটনার আকস্মিকতায় বাকরুদ্ধ হয়ে পড়েন ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়ির মালিক নবাব আলী ও তার ভাই রজব আলী। কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনার খবর চাউর হতেই বিভিন্ন এলাকা থেকে মানুষজন ছুটে এসে দমকল বাহিনীর কর্মীদের সঙ্গে আ*গুন নেভানোর কাজে হাত লাগান। খবর পেয়ে ছুটে আসেন ময়নাগুড়ি থানার পুলিশ, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আরও অনেকে। সাপটিবাড়ি গ্রাম পঞ্চায়েত ও ময়নাগুড়ি ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই নিঃস্ব হয়ে যাওয়া পরিবার দুটিকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানানো হয়েছে।
একটু বলবেন?
গতকালকে আনুমানিক 8:30 নাগাদ বিভিন্ন স্তর থেকে, যাই হোক, আমরা এখনও পর্যন্ত কারণ উদ্ঘাটন করতে পারিনি। সম্ভাবনা করা হচ্ছে যে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেই এই ঘটনাটা ঘটেছে।
শর্ট সার্কিট থেকে।
মোটামুটি আ*গুন প্রথমে উত্তর দিকে লেগে যায়, পরবর্তীতে আমরা মানুষ জানার পরে ছুটে আসি, গ্রামের প্রত্যেকটা মানুষ ছুটে আসে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তার আগেই ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছিল, ওনারাও মাঝে একদম চলে আসে। ওনাদের সঙ্গে আমরাও হাত মিলিয়ে মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আ*গুনটাকে আয়ত্ত করা হয়েছে। কিন্তু ততক্ষণে বাড়ির সুতোটুকু আমরা বাঁচাতে পারিনি। প্রায় দু ভাইয়ের শোয়ার ঘর, রান্নাঘর, গোয়াল ঘর মিলে 6টা বাড়ি পুড়ে গেছে। তার সঙ্গে আপনাদের অবগত করি যে দু ভাইই হচ্ছে কসমেটিকের ব্যবসার সঙ্গে যুক্ত, বাড়ি বাড়ি ফেরি করে ঘোরে। তার প্রায় এক ভাইয়ের প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার মাল ছিল, আরেক ভাইয়ের প্রায় 2 লাখ টাকার মতো মাল ছিল। একদম বাইক থেকে শুরু করে সাইকেল, তার সঙ্গে যত মালপত্র ছিল সবই পুড়ে ছাই হয়ে গেছে। আমরা গতকালকে যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। আজকেও আমরা সকাল থেকেই আছি এবং থাকবো যতক্ষণ পর্যন্ত মানুষগুলোকে সবল করা যাচ্ছে। প্রশাসনও বিভিন্ন স্তর থেকে হাত বাড়িয়ে দিচ্ছে সহযোগিতা করবার জন্য। আমরা খুবই মর্মাহত এবং দুঃখিত যে এরকম এমন দুজন নিবিড় মানুষের বাড়িঘর পোড়া গেছে, যেটা সত্যি রিকভারি করা খুব মুশকিল। এরা মোটামুটি আমরা যেটা আইডিয়া করতে পারছি 20 থেকে 30 বছর পিছিয়ে গেল। আমরা সরকারের কাছে এইটুকু আবেদন করব, আমরাও গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসেবে আমি তৎসঙ্গে আমাদের অঞ্চল দলগতভাবে এবং প্রশাসনিকভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। আমি আপনাদের মারফতেই আবেদন করছি, যে যেভাবে পারবে সহযোগিতা করে এই মানুষ দুটোকে অন্ততপক্ষে আগের রাস্তায় ফিরিয়ে নিয়ে আসবার জন্য আমরা প্রত্যেকে প্রচেষ্টা চালাবো।
আচ্ছা, আপনার নাম কি? আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম ইলিয়াস আলম, আমি এই পার্টের পাশের পার্টের পঞ্চায়েত মেম্বার।
ঠিক আছে, বলবেন
আমার তো দাদা কিছুক্ষণ আগে বললো যে দাদার ঘরে আগুন লাগার পরে ওরা ঘর পুরো তো আমার ঘরে গেছে। হ্যাঁ, তাহলে তো কত হাজার হাজার লোক আছে, ফায়ার ব্রিগেড হচ্ছে, ও আটকাইতে পারে নাই। রাত্রেবেলা কে কোথায় কী করবে, উপায় নেই আমাদের তো।
কিভাবে আগুনটা লাগলো জানা গেছে কি?
ওটা তো আমি বলতেই পারি না কীভাবে লাগলো, এখন ভগবান বা আল্লাহ জানে। কিন্তু সাথে সাথে কত হাজার লোক আছে, বাঁচাইতে খুব চেষ্টা করছে গ্রামের প্রধান পঞ্চায়েত, যা আমার যেগুলো আছে পার্টির সহযোগিতা সবাই আসছে, যেটুকু করার লাগে করছে। কিন্তু আমার অনেক ক্ষতি, আমার দাদার থেকে অনেক ক্ষতি। আমার তো আমি ব্যবসা করি, কসমেটিক কাপড় চোপড়, আমার সমস্ত গায়েব।
কি কি ক্ষতি হয়েছে একটু বলবেন?
ওই যে দেখা যাচ্ছে এখানে পড়ে গেছে।
মুই এটা যে খালি বাড়ি পোড়া গেছে না এটা।
আবার ঘরে একটা সোনা ছিল, চেন, মেয়ের চেন ছিল, ওটাও গায়েব। কিছু পয়সা করে তো ব্যবসা করে থাকবেই, কিচ্ছু বাইর কাগজপাতি কিচ্ছু বের করতে পারিনি। শুধু মানুষের যা পরনে আমার আছে এগুলোই আর কি।
আচ্ছা, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে একটু জানান।
মোটামুটি 7-8 লাখ টাকা হবে অটোমেটিক বাড়িঘর নিয়ে, কম বেশি এটা তো অটোমেটিক।
আপনার কয়টি ঘর পুড়ে গেছে?
আমারও তিনটে,
আচ্ছা, আপনার পরিবারে কতজন রয়েছেন?
আমরাও তিনজন।
ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে, আসছে আসছে, ওরা আসছে, সবাই আসছে।
তারা কি আসছে? প্রশাসন আসছে?
আসার সাথে সাথে তো ওরা দেখেই গেল, আবার ওরা ফটো টটো করে নিয়ে গেল, এই আর কি।
আচ্ছা, আপনার নাম কি আর এই জায়গাটার নাম কি?
রজব আলী, পাড়াটার নাম হচ্ছে ভজের বাড়ি, এইটি রজব আলী।
আপনার নাম? ঠিক আছে। কি ঘটেছে একটু বলবেন?
আমি তো খাওয়া দাওয়া করে থাকিছি, থাকার পরে কীভাবে যে আগুন লাগলো আমার উত্তর ঘরে, উত্তর ঘর থেকে আমাদের যে পূব ঘর, পূব ঘর থেকে মানে আমার দক্ষিণ ঘর, মানে বাইর হয়ে পাচ্ছি না আমরা।
টোটালি কয়টা ঘর পুড়ে ছাই হয়েছে?
তিনটা।
তিনটে। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো হয়েছে, আমাদের এক নম্বরের দোকান করি, ব্যবসা করি খাই আমরা, আমার জমি জায়গা নাই।
আচ্ছা।
ব্যবসা তো মালজন প্রায় 2 লাখের কাছাকাছি মাল ছিল। প্রতিদিন তো মাল আনা যায় না, আমরা কসমেটিক করি, কাপড় চোপড় থেকে ধরিয়ে সব কিছু মালে আমি গ্রামে যা লাগে সব আসি।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্যে আমাদের সাইকেল গেছে একটা, তারপর সোনা ছিল, সোনাটাও গেছে একটা, অল্প একটু পাওয়া গেছে, বাকিটা পাওয়া যায় নাই। টাকা কিছু সবা গেছিলো, তা টাকা কাটা বাদ দাও ওগুলা। আমাদের ঘরে যা ছিল মালজন, আমরা একটা সুতাও নিতে পারি নাই।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
টোটাল ধরো তোর ক্ষয়ক্ষতি তো মেলা টাকায়, বাড়িঘর ধরিয়া তো বহু কিছু।
দমকল কর্মী কি তাড়াতাড়ি আসছে ঘটনাস্থলে?
কায় আসিয়া আর
দমকল
ফায়ার ব্রিগেড
দমকল ফায়ার করা আছে। আইসার পরে তো, আসার আগে আগে তো প্রায় শেষের দিকে, দমকল তো আসতে দেরি হয়েছে না।
আসার আগেই কি শেষ হয়ে
আচ্ছা, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি কি আশ্বাস দিয়েছেন?
প্রধান পঞ্চায়েত ওই তো মানে সরকারি বলতে যেগুলো প্রশাসন আসি দেখে গেছে, ওগুলো কইছে যে ঠিক আছে কালকে হবে।
আজকে আসছে?
আজকে আইসে নেই, এক পঞ্চায়েত যাচ্ছে, পঞ্চায়েত গ্রামের পঞ্চায়েত।
পুলিশ প্রশাসন কি আসে?
সবাই আছে, সবাই আছে।
পুলিশ প্রশাসন সবাই যাচ্ছে।
আপনারা পরিবারে কতজন রয়েছেন?
তিনজন বর্তমানে।
আচ্ছা, আপনার নাম কি, এই জায়গাটার নাম কি?
আমাদের জায়গাটার নাম প্রধানপাড়া, প্রধানপাড়া ভজের বাড়ি কয় এটা।
আপনার নাম?
আমার নাম নবাব আলী, সাপটি বাড়ি।
ঠিক আছে।